অনেক দিন আগে আমি এবং আমার আরও দুজন সহকর্মী হারুনুর রশিদ সাহেব এবং কফিল উদ্দিন, তিনজন মিলে গিয়েছিলাম আমাদের কিশোরগঞ্জ জেলার হোসেনপুর উপজেলার গাঙ্গাটিয়ার জমিদার বাড়িটি পরিদর্শন করার জন্য। এই জমিদার বাড়িটিতে রয়েছে অনেক ইতিহাস ও ঐতিহ্য। এই জমিদার এই জমিদার বাড়িটির প্রতিষ্ঠাতা হচ্ছে ভোলানাথ চক্রবর্তী ছিলেন। অন্যান্য জমিদার বাড়ির মতোই এটি ধ্বংসস্তূপে পরিণত না হয়ে এখনও এটি পুরোপুরি টিকিয়ে রয়েছে। কেননা এখনও এই বাড়িতে জমিদার বাড়ির একজন বংশধর এই বাড়িতে বসবাস করে আসছেন দীর্ঘদিন যাবৎ। এই জমিদার বাড়ির বর্তমান বংশধর হচ্ছেন মানববাবু, যিনি অনেক পরিচিত সারা বাংলাদেশে। মানববাবু তার স্ত্রী ও বোনকে নিয়ে এই বাড়িতে প্রথম দিকে বসবাস করতেন। তবে তার কোনো সন্তানাদি না থাকায় বর্তমানে এই জমিদার বাড়িটি মানববাবুর বাড়ি নামেই বেশ পরিচিত।
আচ্ছা, এটা আনুমানিক কত বছর আগে এই
তারা জাতি ছিলেন ব্রাহ্মণ বা পুরোহিত, যা হিন্দু ধর্মের শ্রেষ্ঠ ও মর্যাদাসম্পন্ন একটি জাতি।
চারশো বছর।
এই জমিদার বংশধররা ছিলেন উচ্চশিক্ষিত। এই জমিদার বংশের আদি বসবাস ছিল ভারতে। প্রায় ছয় শত বছর আগে তারা সেখান থেকে হোসেনপুরে এসে বসতি স্থাপন করেন। পরে ব্রিটিশ শাসনামলের শুরু থেকেই তাদের জমিদারিত্ব শুরু হয় এবং দেশ ভাগের পর জমিদারি প্রথা বিলুপ্ত হলে তাদের জমিদার।
আমরা কিশোরগঞ্জ পিটিআই থেকে তিনজন বন্ধু আসলাম মানববাবুর বাড়ি পরিদর্শন করার জন্য। সেখানে আমরা মানববাবুকে পেয়ে গেলাম। ওনার চমৎকার অনেক সুন্দর সুন্দর স্টেটমেন্ট আমরা পেলাম। সত্যি ওনার আন্তরিকতায় আমরা যারা আসছিলাম খুব মুগ্ধ। তো যারা আপনারা আসতে চান, এখানে ঘুরতে চান, অনেক সুন্দর সুন্দর অনেক পুরাতন জিনিস আছে, তো চাইলে আপনারা আসতে পারেন।
এখন আমরা যাচ্ছি মানববাবুর একদম প্রাসাদের ভিতরে। সেখানে গিয়ে আমরা ওনার যুবক বয়সের ছবি এবং ওনার বাবার ছবি আমরা দেখব। আসুন আমরা সবাই দেখি। হ্যাঁ, ভিতরে প্রবেশ করার পরেই প্রথমেই দেখতে পেলাম মানববাবুর একদম যুবক বয়সের যে ছবিটি, এটা আমরা লক্ষ্য করতে পারলাম।
আচ্ছা, এই ছবিটা
তখন জিজ্ঞেস করেছিলাম যে এই ছবিটা মূলত কার।
না না আসলে অনেক বছর পরে ছবিটা, না না ছবিটা মানে ছবিটা তো
শুনুন, ওনার মুখ থেকেই শুনুন আপনারা।
আমার তো বয়সকালের ছবি এটা।
অনেক আগের ছবি। হ্যাঁ, ইয়াং ইয়াং যখন ছিলেন তখন মেবি। আর ওই ওইটা কার ছবি? ওইটা
Father father is killed by the army at the time of
না? আচ্ছা আচ্ছা, there are no longer. অনেকটা উইক আপনি শারীরিকভাবে, এটা থাকা সত্ত্বেও কিন্তু আপনি আমাদেরকে অনেকটা সময় দিয়েছেন।
আপনি যদি ওইদিকে যাবেন না, তাহলে
যাবো, হ্যাঁ আপনি যেতে চাইলে যাবো, যাবো যাবো। আমি তো আর জানি না যে আরো আছে কিনা, তা তো জানি না ঠিক ওইভাবে।
আমি শেষ করে দিই যে
সত্যি কথা বলতে মানে বলে বোঝাতে পারবো না উনি এতটা আন্তরিক ছিলেন। আমি এবং আমার আরও দুজন সহকর্মী সবাইকে একদম সম্পূর্ণ জমিদার বাড়িটি ঘুরে ঘুরে প্রত্যেকটি এত সুন্দর করে বর্ণনা দিয়ে আমাদেরকে দেখিয়েছেন, যেটা আসলে আমি ওইভাবে মুখে বলে প্রকাশ করতে পারছি না। আর আমাদের আরুণ সাহেব পিছন থেকে মৃদু হাসি দিচ্ছে, সাথে কফিল ভাইও ছিলেন। তারপর আমরা একদম জমিদার বাড়ির যে পিছনে একটা বিশাল বড় একটা পুকুর ছিল, ওইদিকে যাচ্ছি আমরা। যাওয়ার পরে এখানে একটা জিনিস তিনি বললেন, আমাদেরকে শেয়ার করলেন যে ওনার অনেক কষ্ট আছে এই জমিদার বাড়িটি নিয়ে, যে সরকার যদি পদক্ষেপ নিত তাহলে সত্যিকার অর্থেই বাড়িটি একটি পর্যটন স্থান হিসেবে মর্যাদা পেত। এই রক্ষণাবেক্ষণের অভাবে হয়তো বা জরাজীর্ণ হয়ে যাচ্ছে আর কি। এটা ওনার মনে বিশাল কষ্ট। সো তারপর আমাদেরকে একদম গেটের পিছনের দিকে যে গেটটা, ওই জায়গায় পুকুর পাড়ের দিকে নিয়ে গেল। যাওয়ার পর উনি বিশাল এরিয়ার কথা বললেন আর কি, যে এত পরিমাণ জায়গা ছিল, এত মানুষ কাজ করতো এখানে, যে এখন আর ওই রকম কিছু নেই। তিনি বললেন যে আমি ছাড়া এখন আর কেউ নেই। তবে ভালো লাগে যে এখানে সারা বাংলাদেশের মানুষ বিভিন্ন সময় আমার এখানে ঘুরতে আসে, আমাকে বিভিন্ন সময় বিভিন্ন ধরনের প্রশ্ন করেন। আমি চেষ্টা করি, শরীর সুস্থ থাকলে আমি চেষ্টা করি তাদেরকে সব প্রশ্নের উত্তর দিতে। তবে আরেকটা মজার বিষয় হচ্ছে আমরা তিনজন কলিগের সাথে আরও দুজন হুজুর ছিলেন। হুজুররাও অনেক মানে খুব মুগ্ধ ছিলেন ওনার প্রশ্নের উত্তরগুলো শুনে। তারপর আমরা এই পুকুরটা দেখার পরে আমরা আবার ফিরে আসলাম জমিদার বাড়ির দিকে যাওয়ার জন্য যাচ্ছি। চলুন আমরা দেখি সামনে কি হয়।
আচ্ছা, এটা আনুমানিক কত বছর আগে এই ভবনটা করা আর কি?
আমি অন্তর অন্তঃস্থল থেকে অনেক ধন্যবাদ জানাচ্ছি আমাদের কপিল ভাই এবং হারুন ভাইকে আমাকে এত সুন্দর সময় দেওয়ার জন্য এবং জমিদার বাড়িটি পরিদর্শন করার জন্য, সার্বিকভাবে সহযোগিতা করার জন্য।
চারশো বছর। ও মাই গড, অনেক আগে।
তো আমার মনে হয় যে কপিল ভাই অনেক ক্যামেরার পিছনে ছিলেন, তার জন্য হয়তো বা স্ক্রিনে খুব বেশি একটা দেখা যায়নি আপনাকে। তবে আপনার সার্বিক সহযোগিতা না থাকলে হয়তোবা এই মানববাবুর বাড়িটি এত সুন্দরভাবে পরিদর্শন করা হতো না। তবে আমার অনুরোধ থাকবে, আমরা কিশোরগঞ্জবাসী হিসেবে একবারের জন্য হলেও কিশোরগঞ্জের সেই মানববাবুর নামে পরিচিত যে বাড়িটি, জমিদার বাড়িটি রয়েছে, ঘুরে আসার জন্য বিশেষ বিশেষভাবে অনুরোধ করা হচ্ছে।
আচ্ছা, এটা আনুমানিক কত বছর আগে এই ভবনটা?
ধন্যবাদ সবাইকে।